আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে দুটি রিমোট নিয়ে এসেছি। তো রিমোট দুটির সমস্যা হলো, একটা রিমোটের প্লাস বাটন কাজ করে না, এই প্লাস বাটনগুলো কাজ করে না, আর অন্য রিমোটের পাওয়ার বাটন কাজ করে না। তো সবগুলো বাটনেই কাজ করে। এ দেখেন সব বাটনে কাজ করতেছে, পাওয়ার বাটন কাজ করে না, জাস্ট শুধু পাওয়ার বাটন কাজ করে না। পাওয়ার বাটন কাজ করে না বিধায় রিমোটটি তো ফেলে দেওয়া যাবে না। তো আমরা এই বাটন রিমোটটিকে সার্ভিস করা যায়। আমরা এখন এই রিমোটটিকে সার্ভিস করব। আমরা প্রথমে এই রিমোটটিকে ওপেন করব। ওপেন করে নিয়ে ওপেন করে নেব। নেওয়ার পর দেখব যে আমার এখানে কার্বনের লাইনগুলো ঠিক আছে কি নাই। তো জাস্ট এখানে অনেক সুন্দর আছে কার্বনের লাইনগুলো। তো আরেকটা লক্ষ্য করা লাগবে যে পাওয়ার বাটনের যে এখানে যে কার্বন থাকে, কার্বনগুলো আর কি নষ্ট হয়ে গেছে। তো আমরা কার্বন এখানে তো আর কার্বন লাগানো সম্ভব না। তো আমরা এখানে যে বাসা বাড়িতে অনেকেই সিগারেট খায়, সিগারেটের পাশ সাথে একটা ইয়া থাকে, মানে সিগারেটগুলো আর ঢাকানোর জন্য একটা বিদ্যুৎ পরিবাহী একটা আবার ইয়া থাকে, কাগজ থাকে। এই কাগজটুকু আমরা এখানে সংযোগ করব। সংযোগ করানোর জন্য এখানে আমরা সীমিত আকারে সুপারগুলো <coughs> ব্যবহার করব। ব্যবহার করার পর আমরা এই সিগারেটের মানে এক কথায় বিদ্যুৎ পরিবাহী কোনো পাতলা জাতীয় এখানে আমরা ব্যবহার করব। ব্যবহার করে আমরা এইভাবে সুন্দর করে মাঝখানে দিয়ে দেব। দেওয়ার পর আমরা রিমোটটা আবার আগের পূর্বের ন্যায় ফিটিং করব। ফিটিং করে আমরা চাপ দেব। এদিন এবার পাওয়ার বাটন ভালোভাবে কাজ করতেছে, তার মানে রিমোট পরিপূর্ণভাবে কাজ করবে, পাওয়ার অন অফ সব বাটন কাজ করবে, সব বাটন কাজ করবে। তো এরকম অনেক রিমোট বিভিন্ন সমস্যা হয়, পাওয়ার বাটন কাজ করে না, side button, plus button, plus volume plus, volume minus, channel plus বা অল বাটন, এরকম সমস্যা হতে পারে, বা লেয়ারের সমস্যা হতে পারে। আমরা নিজে ঘরে বসেই আর কি সার্ভিস করতে পারি। তো আমরা এই ভিডিওটা দেখে আর সামান্য পরিমাণ যদি উপকৃত হই, তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।